তো গাইস, আজ এসেছি দর্জির যে কাজগুলো হচ্ছে কাজ সংক্রান্ত বিষয়ে জানার জন্য, যে যারা দর্জির কারিগর তারা হচ্ছে কেমন ভাবে মাল হচ্ছে তৈরি করে, এ বিষয়ে আমি এদের কাছে সম্পূর্ণ জানবো এবং আপনাদেরকে সামনে হচ্ছে উপস্থাপনা করার চেষ্টা করব। তো ভিডিওটি আপনারা দেখুন। তো আজকের এই মালটা কি হয়ে যাবে?
দেখো, আমাদের তো বারো মাসের মধ্যে খুব বেশি হলে দু মাস তিন মাস কাজ হয়, এই বিশেষ করে সেলাই কাজটা।
আচ্ছা, হ্যাঁ
তা আমাদের এই সেলাই কাজটা যে রমজান মাসে যে কাজ হচ্ছে আমাদের, আজকে আমাদের সাতাশে রাত, এই লাস্ট কাজ।
হ্যাঁ,
আজকে হয়তো খুব বেশি হলে রাত একটা পর্যন্ত কাজ হবে।
আচ্ছা, রাত একটা পর্যন্ত কাজ হলে কি মাল সম্পূর্ণ হয়ে যাবে?
তো আমরা হ্যাঁ, রাত একটা পর্যন্ত কাজ করলে মাল সম্পূর্ণ হয়ে যাবে। এবার আজ সাতাশে রাত, আজকে এবার মাল কমপ্লিট করে এবার আমরা ঈদের জন্য মার্কেটিং করব।
ঈদের কেনাকাটার ব্যাপার হয়েছে। তো সাতাশে রাতে আপনার এই মালগুলো হয়ে যাবে হচ্ছে, কালকের মাল পুনঃ আবার কলকাতায় চলে যাবে। কবে টাকা পাবেন?
দেখো, আজকে সাতাশে রাত, আজকে আমরা এই যে মালটা করে দেবো, মালটা করে দিলে কালকে আঠাশটা রোজা পড়বে। মালটা নিয়ে আমাদের ওস্তাদ কলকাতা থেকে ঘুরে এসে সন্ধ্যাবেলা টাকা দেবে, দিলে আমরা সন্ধ্যার পরে মার্কেটিং করব।
তো গাইস, আপনারা শুনলেন একটা ব্যক্তির কাছ থেকে, ও আরেকটি ব্যক্তির কাছে গিয়ে হচ্ছে কি বিষয়টি জানবো। তো আর একজনের কাছে এসেছি আমি, বিষয়টা জানবো। বলছি আপনার রোজা কটা হয়েছে?
রোজা হয়েছে আমার, কি বলবো বলো তো, তিনটে।
তিনটে রোজা করেছো। তো এই মালটা তোমার হতে কতক্ষণ সময় লাগবে?
মাল হতে হতে হচ্ছে আমাদের মাল বে- বেশি দুটো তিনটে বেজে যাবে।
তো আর দুটো তিনটে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কতটা হচ্ছে কি পরিশ্রম করতে হয় কাজ করার জন্য।
শেষ হবো।
যারা দর্জির কারিগর তারা প্রচুর পরিশ্রম করে,
আমাদের পরিশ্রম বলা যাবে না, সারাক্ষণ মেশিনে বসে থাকতে হবে চব্বিশ ঘন্টা।
সারা চব্বিশ ঘন্টা কাজ করতে হয়।
চব্বিশ ঘন্টায় রমজান মাসে আমাদের দু মাস সিজন পরে, দু মাসে চল্লিশ হাজার টাকা হয়, ওই সারা বছর খায়।
তো আরেকজনের কাছে আমি এসেছি, বিষয়টা জানবো। বলছি তোমার মাল হতে কতক্ষণ সময় লাগবে?
এই তো দেওয়া পাচ্ছ, প্রায় আমার মাল হয়ে এসে মুখটা মুড়বো আর লুপিটা ডাকবো, প্রায় আমার মাল হতে আটটা নটা বেজে যাবে। বাইরে আমার কাছে।
তো আটটা নটা পর্যন্ত তোমার মাল হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
তো দেখলেন আটটা নটা পর্যন্ত মাল হয়ে যাবে।
আমার তাড়াতাড়ি মালটা হয়ে যাবে, কারণ প্রায় হয়ে শেষে এসে গেছে, মাল হয়ে যাবে।
হুম। তো আর একটা কারিগরের কাছে আমরা এসেছি, তার প্রায় মাল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন মালটা হ্যাভিং করছে। তো এই বিষয়ে এনার কাছে জানবো। বলছি তোমার মাল কত দূর হয়ে গেছে?
মাল আমার হয়ে এসছে, এবারে বাড়ি যাবো, আর আধা ঘন্টা কাজ আছে, এটা করে চলে যাবো।
হ্যাঁ, তো আধা ঘন্টা কাজ করলে তোমার কাজ কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো বুঝতে পারছেন আধা ঘন্টা কাজ করলে কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এখানকার যে হচ্ছে কি ছুড়লে মানে যে কাজগুলো হচ্ছে আমাদের ইন্টারলুক ফিন্টারলুক ইন্টারলুক করে সুতো হ্যান ত্যান এটা সেটা যেগুলো কাজের হচ্ছে সংক্রান্ত বিষয়ে তার নিয়ে কাজ হয়, তার কাছে গিয়ে কম বেশি আমরা জানবো।
আমরা এসেছি একটা বাচ্চার কাছে, যে হচ্ছে যে মালগুলো উল্টাচ্ছে, আপনারা লক্ষ্য করতে পারছেন। তো এর কাছে আমরা একটু জানবো। তো কটা পর্যন্ত কাজ করতে হবে তোমার বাবু?
আমার এখনো সকলের মার এখনো অনেক বাকি আছে, তাই দুটো পর্যন্ত কাজ করতে হবে রাত।
আচ্ছা, দুটো পর্যন্ত কাজ করলে কাজ হয়ে যাবে।
আর মালগুলো উল্টাতে হবে।
এখন মাল উল্টাচ্ছে, আপনারা লক্ষ্য করতে পারছেন। তো তুমি মালের কি কি কাজ জানো? এই মালটা তুমি কি কি কাজ জানো?
ইন্টারলুক করি, থ্রি করি, আর মাল উল্টায় গোছাই।
ইন্টারলিপ। তো বুঝতে পারছেন কত কি কাজ টাজ করে সব বললো। তা আরেকটা এখানে বিশিষ্ট কারিগর আছে, তার কাছে এখনো যাওয়া হয়নি, তো এবারে যাব। গাইস আমরা এসেছি, এই সেই হচ্ছে কি ভাইরাল কারিগর, কারিগরের কাছে এসেছি এবং হচ্ছে কি এনার মুখ দিয়ে শুনবো ডেলি কত পিস করে মাল করে এবং হচ্ছে কি এই পর্যন্ত কত পিস মাল করেছে। তো দাদা আপনি হচ্ছে ডেলি কত পিস মাল করেন?
ডেলি দুশো দেড়শো করে ফিনিশিং করি। আজকে সাতাশে রাত, আজকে শেষ দিন, দেখা যাক সকলের মাল ধরে কতদূর কি হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম।
লাস্ট দিন, সারা রাত সারা দিন কাজ হবে।
তো মাল যদি আপনি একটা মাল গোলিং গোল করেন বা তৈরি করেন, পার ডে কত পিস করতে পারবেন?
আর ফুল ফিনিশিং হলে চল্লিশ থেকে পঞ্চাশটা, ফিনিশিং দুশো।
আচ্ছা, তো বুঝতে পারলেন চল্লিশ পঞ্চাশটা করে মাল করতে পারবে। আর ফিনিশিং যেগুলো বলা হয়, ফিনিশিং করলে দুশো পিস মাল করে দেবে অনায়াসে। তো গাইস, তো আরেকটা কারিগরের কাছে এসেছি, এই সাতাশে রাতে এনার কাজ কতটা হয়েছে হয়েছে না হয়েছে এ বিষয়ে জানবো। তো গাইস আপনারা ভিডিওটি দেখুন। তো বলছি বাবু, মালটা আপনার প্রায় তো হয়ে এসেছে, লুপি টাকছো, কতক্ষণ লাগবে সময়?
প্রায় বারোটা একটা বেজে যাবে রাত।
বারোটা একটা বেজে যাবে। কত পিস মাল ধরেছে?
এটা একশো সত্তর পিস, চার দিনে ঘোরাতে হবে।
একশো সত্তর পিস মাল। এখন তো লুপি টাকছো বাপ, চার দিনের মধ্যে একশো সত্তর পিস মাল হয়ে যাবে।
হ্যাঁ, হুম, চার দিনে করতে হবে।
আজকে সাতাশে রাত, মানে কেমন লাগছে?
আজকে তো খুবই ভালো লাগছে, সাতাশে রাত, আর এবার রাতে রাত আজকে এই বারোটা একটা পর্যন্ত এই এখানে নামাজ পড়ে এসে মালটা বারোটা একটা পর্যন্ত করে দিয়ে এ- ইবাদত করবো সারা রাত আজকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আজকে তো যাদের মাল হবে না বা অনেক রাত হয়ে যাবে, তাদের কি মাল ধরে দেওয়ার কোনো ব্যাপার আছে?
ফজরের নামাজ পড়ে এসে ধরে দিতে দেবো সবাই।
ও আচ্ছা,
ইবাদত করবো, যদি কেউ আসতে চায় সবাই এসে সবাই কাজটা ধরে দেওয়া হবে। মাঝখানে
ঠিক আছে, ঠিক আছে। তো বিষয়টা হ্যাঁ
এখন খুব চাপে কাজ করছি বুঝলে, এখন খুব চাপে চাপে কাজ করছি, বারোটা একটা পর্যন্ত বেড়ে যাচ্ছে। চার দিন একশো সত্তর পিস মালে কাজ করতে হচ্ছে।
মানে প্রচুর চাপ আছে।
হুম, প্রচুর চাপ।
তো গাইস বুঝতে পারছে প্রচুর চাপ আছে। তো এখানে আর হচ্ছে কি যে হচ্ছে কি কারখানা পরিচালক বা কাজের দক্ষতা যার বেশি, তার কাছে কম বেশি আমরা জানবো। তো বলছিলাম যে এই সাতাশে আজ রাত, সাতাশে রাতে আপনি এই পর্যন্ত কত পিস মাল করা হয়েছে?
এই পর্যন্ত তো এই যে রমজান মাস প্রথম রোজা থেকে আর এই সাতাশে রাত পর্যন্ত যে এই যে আমাদের ছাব্বিশ সাতাশ দিন কাজ হয়েছে, একদিন ছুটি ছিল, তাই এই পর্যন্ত মোট মাল করা হয়েছে তোমার ছশো পিসের মতন মাল হয়েছে।
আচ্ছা, হুম, মাল হয়েছে। তবু কত টাকা হয়েছে?
এই পর্যন্ত কাজ হয়েছে আঠাশ উনত্রিশ হাজার টাকার কাছাকাছি।
তো উনত্রিশ হাজার টাকা পর্যন্ত কাজ হয়ে গেছে, আপনারা লক্ষ্য করতে পারছেন। তো তোমাদের বারো মাসের মধ্যে দু তিন মাস কাজ ভালো হয় না?
হ্যাঁ, বারো মাসের মধ্যে আমাদের কাজ হয় খুব বেশি হলে দু থেকে তিন মাস।
হ্যাঁ
তার মধ্যে এই পবিত্র যে রমজান মাস, এই রমজান মাসটা আমাদের কাজ হয়।
হ্যাঁ,
এটা কিন্তু আমাদের রেস্টের মাস, কিন্তু এই রমজান মাসেই আমাদের কাজ হয়, দিন রাত করে কাজ করতে হয়।
আচ্ছা। কেননা হচ্ছে কি যারা হচ্ছে কি প্যান হচ্ছে কি পরবে বা যারা প্যান কিনবে, আপনাদের জন্যই তো তারা হচ্ছে কিনতে পারবে, তাই না? আপনারা না করলে প্যান্টটা তারা কিনবেই কিভাবে?
দেখো, এই যে পবিত্র ঈদ হবে, তাই এই এই হ্যাঁ, পবিত্র ঈদ উপলক্ষে বলবো বলতে এই আমাদের সেলাই কাজের ওপর থেকে, তা এইসব প্যান্টগুলো আমরা যে ঈদের একটা ওকেশনে যত ছেলেরা আছে, আমরাও ইয়াং ছেলে, আমরাও যে প্যান্ট করছি, আমাদেরও আশা হয় নতুন প্যান্ট জামা কাপড় পরার।
পবিত্র ঈদ উপলক্ষে কিছু বলবেন? আচ্ছা, হুম হুম, অবশ্যই আবার প্রত্যেকের আশা থাকে।
তাই পুরোই আমরা বিশ্ব জুড়ে বলতে হবে, বলা যাবে না, তাহলে প্রচুর লোক হয়ে যাবে। শুধু পশ্চিমবাংলা আমাদের হিসাব করলে কয়েক কোটি কোটি লোক আছে মানুষের, যারা ঈদ ঈদ উপলক্ষে মানে আনন্দ উপভোগ করবে।
হুম, মানুষ রয়েছে,
বা শুধু মুসলিম নয়, হিন্দুরাও করবে, বিভিন্ন, হ্যাঁ, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই ঈদের দিনে একটা নতুন জামা কাপড় পরে একটু আনন্দ উপভোগ করবে।
বিভিন্ন জাতির মানুষ হচ্ছে কি প্যান্ট জামা কিনবে। হুম হুম, আচ্ছা।
তাই এই এই জন্য আমাদের রমজান মাসটা কাজ ডে নাইট করে কাজ করতে হয়।
তো গাইস বুঝতে পারলেন মানুষ যে এই এক মাস মায়ের রমজান, এই রমজানে হচ্ছে কি রেস্টের প্রয়োজন, কেননা এই মাসে হচ্ছে কি কাজ চলে না, এবাদতের দিন বলা হয়। তো এক্ষেত্রে বলা যায় যে এই যে মালটি এনারাই করছে, যে আপনারা লক্ষ্য করতে পারছেন যে প্যান্ট প্যান্ট স্বরূপ মাল এরাই হচ্ছে কি এই কারণেই করছে যে মাল যদি না করে, যারা হচ্ছে কি প্যান্টের কাজ জানে না বা হচ্ছে কি যারা বাচ্চা থেকে বিশিষ্ট ব্যক্তি বড় পর্যন্ত যাদের আর্থিক অবস্থা এগিয়ে আছে বা হচ্ছে কি যারা গরিব দরিদ্রের মধ্যে আছে, প্রত্যেকের আশা জাগে বা প্রত্যেকের আশা থাকে যে প্যান্ট জামা পরবো ঈদের সময়, ঈদের মৌসুমে প্রত্যেকে নতুন জামা কাপড় পরে হচ্ছে কি আহ, আনন্দ হই উল্লাস করতে হয়, প্লাস হচ্ছে কি আহ, ঈদের নামাজ পড়ার জন্য নতুন জামা কাপড়ের প্রয়োজন থাকে। তো আপনাদের সবাইকে ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক।
ঈদ মুবারক।
একজনের কাছে এসেছি, দেখতে পাচ্ছেন বাচ্চা হলেও কাজ কিন্তু অনেক তার গুরুত্বপূর্ণ। মাল গুছাচ্ছে। এই মাল তুমি মাল গুছিয়ে কি মালগুলো বাঁধবে নাকি?
হ্যাঁ, আমি মাল গুছিয়ে মাল বাঁধবো, এটা আমার কাজ।
আচ্ছা, তুমি হচ্ছে প্রতিদিন এরকমই কাজ করে থাকো?
হ্যাঁ, এ বারোটা একটা পর্যন্ত মাল হয়ে যাবে, গুছোবো আমি।
হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন বারোটা একটা পর্যন্ত মাল গুছাবে, মাল গুছিয়ে মাল বাঁধবে। কত সুন্দরভাবে মাল গুছাচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে মাল গুছাচ্ছে। তো দলিজের যে দেখভালকারী ম্যানেজার, তো ম্যানেজারের কাছে আমরা যাব। ওনার হচ্ছে কি এই পুরো হচ্ছে কি দলিজের পুরো ফুল দায়িত্ব। তো তার কাছে গিয়ে বিষয়টা আমরা জানবো কম বেশি। বলে থাকি উনি হচ্ছে কি বেল বিটিং দুটোই করে থাকে। তো আমরা যাচ্ছি অবশেষে সেই হচ্ছে কি ম্যানেজারের কাছে। তো বাবু আসবো?
হ্যাঁ,
তো আমরা অবশ্যই ঢুকছি, পারমিশন পেই।
বলুন।
বলছিলাম যে আজ হচ্ছে কি সাতাশে রাত, আপনার হচ্ছে কি কত পিস মাল রয়েছে যে আমি বেল বিটিং করবেন আর কি?
হুম, আজকের বেল করো প্রায় দেড় হাজার মাল।
দেড় হাজার মাল।
হ্যাঁ, দেড় হাজার মাল বেল হবে।
হ্যাঁ
বিডিং হয়ে গেছে, আপাতত বিডিং সব এখন বেল্ট হচ্ছে, মাল ফিনিশিং হবে, কালকে মাল পাঠাতে হবে।
হ্যাঁ আচ্ছা, তো কত রাত পর্যন্ত, কত রাতের মধ্যে হয়ে যাবে?
হুম, হ্যাঁ, আজকে মানে সারা রাত কাজ হতে পারে।
সারা রাত কাজ হতে পারে।
হ্যাঁ, এইরকম আশা নেই আজ সবাই, মানে মালটা খুব আর্জেন্ট তো, আর লাস্ট দিন, মানে আমরা বেশি দিন আর কাজ শুনতে পারবো না, আর দুদিন পরে ঈদ, আর আজকে তো সাতাশে রাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ফের হচ্ছে মাল হচ্ছে কমপ্লিট হওয়ার পরে আবার গোছানোর ব্যাপার রয়েছে, যেহেতু আপনার চাপ রয়েছে, কেননা হচ্ছে আপনি হচ্ছে পুরো দেখভালকারী।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখভালকারী।
আচ্ছা ঠিক আছে। তো হচ্ছে কি যে হচ্ছে কি দলিজের ম্যানেজার, তার কাছে হচ্ছে কম বেশি বিস্তারিত আমরা হচ্ছে কি আলোচনা শুনলাম বা জানলাম। এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে প্লিজ আমাদের চাইলে যোগাযোগ করতে পারবেন।